নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরান ইউরোপীয় দেশগুলোর সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার কোনো পরিকল্পনা করছে না। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই একথা বলেছেন। বাকাই বলেছেন, ইরান আপাতত ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি কর্তৃক চাপিয়ে দেওয়া নিষেধাজ্ঞা পুনর্বহালের পরিণাম ও প্রভাব পরীক্ষা করছে। তিনি মন্তব্য করেন, আলোচনার জন্য ইরান মুখিয়ে নেই। ইসমাইল বাকাই জোর দিয়ে বলেন যে আলোচনা ও সমঝোতা একপাক্ষিক বিষয় নয়, অথচ বারবার এবং প্রতিবার ইরানের উপর যাবতীয় নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ চাপিয়ে দেওয়া হয় একপাক্ষিকভাবে। বাকাই উল্লেখ করেছেন, ইরান আলোচনা করতে চাইলেও ইরানকে একপেশে বা কোণঠাসা করে দিলে আলোচনার দ্বার আপনা আপনি বন্ধ হয়ে যায়। গত সপ্তাহে ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণার পর তেহরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর সঙ্গে সহযোগিতা নিয়েও প্রশ্ন তুলেছে। গত রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন যে ইরানের উপর পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে জাতিসংঘের পারমাণবিক শক্তি সংস্থাকে সহযোগিতা করা এখন আর প্রাসঙ্গিক নয়। আইএইএ এর সঙ্গে আমাদের সহযোগিতার জন্য কায়রো চুক্তি আর প্রাসঙ্গিক নয়। তিনি গত মাসে আইএইএ স্বাক্ষরিত ওই চুক্তির কথা উল্লেখ করেন। এই চুক্তিতে এমন একটি কাঠামো নির্ধারণ করা হয়েছিল যার মাধ্যমে তেহরান সহযোগিতা স্থগিত করার পর আবারও আইএইএ চাইলে পরিদর্শন ও তদারকি কার্যক্রম শুরু করা যেত। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করেছিল তেহরান। পারমাণবিক কর্মসূচির কারণে ইরানের উপর অস্ত্র এবং অন্যান্য যেসব নিষেধাজ্ঞা আরোপ করা আছে, গত সপ্তাহে জাতিসংঘ সেগুলো পুনর্বহালের ঘোষণা দেয়। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের এই উদ্যোগ নেয়। এই তিনটি দেশ দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করেছিল। এসব দেশ এখন তেহরানের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এনে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ নিয়েছে। তেহরান অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। যে সংস্থাটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি এর আওতায় দায়িত্বে থাকা সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ করে আসছে, যার ইন্ধনদাতা ইসরায়েল। তেহরান সবসময় তাদের ওই অভিযোগ প্রত্যাখ্যান করেছে, বরং দেশটি জোর দিয়ে বলেছে তাদের পারমাণবিক প্রকল্পের উদ্দেশ্য সম্পূর্ণরূপে বেসামরিক এবং এনপিটি এর অধীনে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের রয়েছে।